রাজনৈতিক দল তাদের নেতৃত্বে লড়াই সংগ্রাম গড়ে তুলতে হবে, গড়ে তুলবে। আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা সেই আহ্বান নিয়েই মানুষের কাছে যেতে চাই। প্রিয় বন্ধুগণ, আজকের এই সমাবেশে সাম্রাজ্যবাদীরা যে ষড়যন্ত্র করছে, বিশেষ করে আমেরিকা যে ষড়যন্ত্র করছে এই দেশকে নিয়ে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার অন্যতম নেতা কমরেড হারুন রশিদ ভুইয়া, কমরেড হারুন রশিদ ভুইয়া।
সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিত বন্ধুগণ, আপনারা জানেন জুলাই বিপ্লবে দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, গরিব মানুষ এই স্বৈরাচারী শাসকদের উৎখাত করেছে। এই স্বৈরাচারী শাসকরা ছাত্র লীগের নাম দিয়ে এবং সন্ত্রাস চালিয়ে এই সাধারণ মানুষকে হত্যা করেছে এবং লুটপাটের ব্যবস্থা করেছে। লুটপাটের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে দিয়েই এই ছাত্রলীগ দ্বারায় ছাত্রলীগ দ্বারায় যারা সমালোচনা করেছে সরকারের, তাদেরকে শায়েস্তা করেছে। আমরা এদেশের সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, যেই সরকার আনলো, যেই সরকার আসলো, এই সরকারের বিরুদ্ধে নানান প্রশ্ন আছে। এই সরকার এনজিওদের এনজিওদের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশের ক্ষমতা দখল করেছে মার্কিন সাম্রাজ্যবাদ, এবং এই সাম্রাজ্যবাদ দখল যে করেছে তার নমুনা দেখেন, এই দেশে কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, এই দেশে আমদানি বেড়েছে চীনের বদৌলতে, এই দেশে পাদুকা শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। এই পাদুকা শিল্পের প্রায় বিশ লক্ষ শ্রমিক কর্মচারী সাধারণ মানুষ কাজ করে। সেই আমদানির ফলে, অবাধ আমদানির ফলে পাদুকা শিল্পে সেই বিশ লক্ষ শ্রমিক এখন ঝুঁকির মুখে। গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে। গার্মেন্টসের তারা সরকার বলে, আমি আমেরিকার সঙ্গে আমার অনেক ভাব আছে, আমার অনেক সম্পর্ক আছে, আমার বন্ধুত্ব আছে, আমি যেই সুদের ব্যবসা করেছি সেই সুদের ব্যবসার পার্টনার হলো আমেরিকা। এত সুন্দর কথা বলে কই আমেরিকা তো গার্মেন্টস আমাদের ছাড় দিল না, বরং আমেরিকার জন্য এখানে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে এবং শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে আমরা।